আপনাদের সিদ্ধার্থ মুভির কথা মনে আছে, যেখানে জাগ্গি লন্ডনে কার্তিকার কাছে যাওয়ার জন্য সাঁতরে পেরোতে চেয়েছিল ইংলিশ চ্যানেল? পারেনি অবশ্য, আবার পরে উঠে পড়েছিল প্লেনের ল্যান্ডিং গিয়ারে, যেখানে অতিরিক্ত ঠান্ডার কারণে সে জ্ঞান হারিয়ে ফেলেছিল আর ল্যান্ডিংয়ের সময় পড়ে মারা গেছিল। যে ঘটনাটা মুভিতে সম্ভব হয়নি তা ঘটলো এবারে। নমস্কার, টেক বাংলা ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। ভালো করে দেখুন এই ছেলেটিকে। ছেলেটির বাড়ি Afganistan এর কুন্ডুজ নামের একটি জায়গায়। গত একুশে সেপ্টেম্বর, দিনটা রবিবার, কোনো রকম টিকিট, পাসপোর্ট ও ভিসা ছাড়া সে লুকিয়ে ঢুকে পড়ে আফগান এয়ারপোর্টে। এরপর সেখান থেকে বিভিন্ন সিকিউরিটিদের নজর এড়িয়ে সে উঠে পড়ে কাম এয়ারের ফোর ফোর জিরো ওয়ান ফ্লাইটের ল্যান্ডিং গিয়ারে, যেটার ওড়ার কথা ছিল কাবুল থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে দিল্লির ইন্দিরা গান্ধী এয়ারপোর্টের উদ্দেশ্যে। যাত্রার সময়কাল ছিল প্রায় দেড় ঘন্টা এবং ফ্লাইটের ওড়ার কথা ছিল প্রায় চল্লিশ হাজার ফিটেরও উপরে। জানার জন্য বলে রাখি, ভূপৃষ্ঠ থেকে যত উপরের দিকে উঠবেন বাইরের বায়ুচাপ এবং উষ্ণতা উভয়ই ধীরে ধীরে কমতে থাকবে এবং চল্লিশ হাজার ফিট উচ্চতায় গিয়ে তা দাঁড়াবে প্রায় মাইনাস পঞ্চাশ থেকে মাইনাস ষাট ডিগ্রি সেলসিয়াস। আর বায়ুতে অক্সিজেন প্রায় থাকে না বললেই চলে। এছাড়াও রয়েছে ইঞ্জিনের বিকট শব্দ আর অত উপর থেকে পড়ে যাওয়ার ভয়। সব কিছু উপেক্ষা করে ছেলেটি দেড় ঘন্টা যাত্রা পেরোয় এবং প্রায় এগারোটা দশ নাগাদ এসে পৌঁছায় দিল্লির ইন্দিরা গান্ধী এয়ারপোর্টে। এয়ারপোর্টের একটি স্টাফ সর্বপ্রথম ছেলেটিকে লক্ষ্য করেছিল। সে তখন রানওয়ের আশেপাশে ঘোরাফেরা করছিল। দেখতে পেয়ে সর্বপ্রথম ইনফর্ম করেছিল সিআইএসএফকে। খবর পেয়ে সিআইএসএফ দ্রুত অ্যাকশন নেয় এবং ছেলেটিকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায় নিজেদের কাস্টাডিতে। এরপর সিআইএসএফ এর জওয়ানরা ছেলেটির মুখে সমস্ত কথা শোনে এবং ভাবতে বাধ্য হয় যে ছেলেটি বাঁচলো তো বাঁচলো কীভাবে। ছেলেটার বক্তব্য থেকে জানা গেছে যে তার বয়স এখন তেরো বছর আর সে Afganistan এর কুন্ডুজ নামক একটা জায়গায় থাকতো। আর সে যেতে চেয়েছিল ইরানের রাজধানী তেহরানে, কিন্তু ভুল ফ্লাইটে চাপার কারণে চলে এসেছে দিল্লিতে। ছেলেটির কাছ থেকে উদ্ধার হয়েছে কেবল একটা লাল রঙের স্পিকার, এছাড়া তার কাছে আর কিছু পাওয়া যায়নি। জিজ্ঞাসাবাদ শেষে সব নিশ্চিত হয়ে সিআইএসএফ তাকে সেদিন সন্ধ্যাতেই কামের এয়ার ফোর ফোর জিরো টুতে আবার তার দেশে ফিরিয়ে দিয়েছে, অবশ্যই ভিতরে বসিয়ে। এই ধরনের অবৈতনিকভাবে প্লেনের ল্যান্ডিং গিয়ারে বসে ভ্রমণকে হুইল ওয়ে স্টোওয়ে বলা হয়। আর এফ এ ও এর মতে দু হাজার উনিশ সালের সমীক্ষা অনুযায়ী এই ধরনের যাত্রা যারা করার চেষ্টা করেছে তাদের মধ্যে সাতাত্তর শতাংশ চলে গেছে একদম উপরে, মানে আর মাটি ছুঁতে পারেনি। তাই বলছি, নিজের জীবন নিজের কাছে, কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার ভেবে নেবেন। ধন্যবাদ।